আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। ওই যে সামনে দেখতে পাচ্ছেন যে আমাদের কুরবানি টার্গেট, যেই শশা চাষ করব আমরা আলহামদুলিল্লাহ। তো এখানে আলহামদুলিল্লাহ মোটামুটি 90% কাজ শেষ। তো এটা আমাদের বাসার ছাদ, বাসার ছাদ থেকে আমাদের পুরা প্রজেক্টগুলো দেখা যায়, ওগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে আমাদের বাসা, এই যে বাসা, এখানে বাসার এই যে সামনেই এই জমিতে আমরা করছি হলো শশা। এরপরে এইখানে দেখেন, এই যে এই শশার পাশে এই যে জমিটা আছে, এইটাই আমরা করল্লার জন্য তৈরি করছি আলহামদুলিল্লাহ। এখনও 50% কাজ হয়েছে আলহামদুলিল্লাহ। এইবার প্রায় আমরা 70% নতুন করে লাগাবো করল্লা, আর অলরেডি 20 শতাংশের মতো আছে। ওইটা দেখাইতেছি, 20% হলো ওই যে দেখতেছেন, ওই যে সামনে দেখেন, ওই যে সবুজ দেখা যাইতেছে, ওইটা হলো 20% জায়গা। ওইখান থেকে আলহামদুলিল্লাহ হারভেস্ট শুরু হয়েছে। আপনারা আগের ভিডিওতে দেখছেন বেশ কিছু হারভেস্ট হইতেছে। ওই যে দেখেন, ওই যে মোটর চলতেছে অলরেডি, আর একটা জমিতে পানি দেওয়া হইতেছে। তো ওই যে আমাদের করল্লার প্রজেক্ট, ওই যে সামনে ওই মেহগনি গাছের সামনে ওইখানে করল্লার প্রজেক্ট। এই যে আমাদের একটা ছোট একটু কুয়া বলতে পারেন, কুয়ার মতো আছে এই সামনে, যে এইখানে যেখানে ঘাসপালা দেখতেছেন, এইখানে আমরা বর্ষার সময় লাউ চাষ করবো ইনশাল্লাহ। এখন আর এখানে কাজ করব না। তো আর একটা জমি আপনাদেরকে দেখাই আমরা, মানে আমাদের সব জমিগুলো কিন্তু আমাদের বাসার আশেপাশেই। আমরা আর কি আমাদের আর কি আগে বাসা ছিল ও যে মেহগনি বাগান দেখতেছেন, ওই বাগানের ওই পাশে রাস্তা আছে, ওই রাস্তার অপোজিটে। তো ওইখানের জায়গাগুলো এখনও আছে আলহামদুলিল্লাহ, ওই জায়গাগুলো রাইখে আসছি। তো ওইখানেও কিছু করা যায় ইচ্ছা করলে। ওইখানে প্রায় 10 শতাংশের মতো জায়গা আছে আমাদের আর কি পৈতৃক সম্পত্তি। তো ওইখানে কিছু করি নাই। তো এইখানে আমাদের যে চকের মধ্যে জায়গা ছিল, এইখানে এসে আমরা নতুনভাবে বাসা করছি। আর একটা জমি আছে আমাদের ওই যে ওই পাশে দেখেন, ওই যে ওই জমিটাই পানি দেওয়া হইতেছে, ওই যে দেখেন, ওই যে ওইটাও অলরেডি মালচিং বিছানো হয়ে গেছে বেশ কিছু জায়গায়, অল্প 3-4টা বেড সম্ভবত বাকি আছে, ওইটাই আমরা এই যে পানি দিতেছি। তো ওইটা আগামীকালকে পথ ওইটা মোটামুটি কমপ্লিট, পানি দিলেই আলহামদুলিল্লাহ ওই জমি কমপ্লিট। ওইটা আর কি এক সপ্তাহের মধ্যে আমরা পুরো চারা চুরা সব কিছু লাগাইয়ে দিব ইনশাল্লাহ। আর এই যে আমাদের যে শশার জমি, এই শশার জমিতে আমরা আগামীকালকে বীজ বপন করব। আমরা কি বীজ বপন করে এটা আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমাদের বেডগুলো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর কি একবার পানি দেওয়া হয়েছিল, পানি দেওয়ার পর ওই যে দেখেন কিছু ঘাস ঘাসও হয়ে গেছে।
আর এই জমিটা আজকে মোটামুটি ফিনিশিং হইল। আগামীকালকে মানে 2-3 দিনের মধ্যে হয়তো বা বৃষ্টি আসতে পারে, বৃষ্টি আসার পরে আমরা এখানে মালচিং করে দিব ইনশাল্লাহ। এটা কিন্তু অনেক বড় জমি, এখানে এইটাই কিন্তু 40 শতাংশ, ওই মাথা পর্যন্ত একেবারে ওই যে রাস্তা পর্যন্ত দেখা যায় ওইটা 40 শতাংশ। এইখানে আছে 20 শতাংশ, আর ওইখানে আছে হলো প্রায় 30 শতাংশ। আর ওই সামনে তো দেখতেছেন 20 শতাংশ আছে। এবার ওই পাশে আমাদের ওই যে নীল নেট দেখা যায় ওই যে ফাঁক দিয়ে, ওইখানে আসলে আমাদের শসার প্রজেক্ট। আর এই পাশে এই যে একটা ফাঁকা জমি দেখতেছেন, এইটাও আমাদের, এটা আমাদের প্রজেক্টের আর কি। এইগুলা এটা করব সম্ভবত বর্ষার সময় করবো। এটা ধান আপাতত ধান চাষ হবে, এরপরে বর্ষার ধানের পরে আলহামদুলিল্লাহ শসার চিন্তা ভাবনা আছে। আর ওইটাও আপাতত এখন ফাঁকা আছে, শসা শেষ হয়ে গেছে। শসা শেষ হওয়ার কারণে এখন এটা ফাঁকা রাখছি, ওইটাও ধান চাষ হবে, ধান চাষের পর আবার শসা হবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের আমাদের সমস্ত জমিগুলোর আপডেট, আমাদের কি কি জমি আছে, কোথায় কি করতেছি আমরা, এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি আলহামদুলিল্লাহ। ওই যে আমাদের করল্লা, গতকালকেও কিন্তু আমরা করল্লা বিক্রি করছি, প্রায় 55 টাকা বিক্রি হয়েছে, আমরা 53 টাকা পাইছি আর কি, 2 টাকা আড়তদারি দেওয়া লাগছে। ওই যে আমাদের প্রজেক্টটাও ওই যে দেখেন, ওই যে আমাদের পুরো প্রজেক্ট। এই যে আমাদের বাসা, বাসা থেকে এই যে পথ, এই সোজা ওই যে আমাদের প্রজেক্ট। আলহামদুলিল্লাহ এই প্রজেক্ট থেকে আলহামদুলিল্লাহ এখনও শত শত হাজার হাজার ফল আছে, কোনো হিসাব নেই ফলের। যাই হোক, প্রায় 12:30 বাজে গেছে, গোসল করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।